খুশি করবার জন্য এই যদি হতো তাহলে অবশ্যই করতে করতে অজ্ঞান হতো মসজিদে জিকির করতে করতে অজ্ঞান কিন্তু বাবার বাড়ি করলে লুঙ্গি ঠিক থাকে না ওর হাসপাতালে বাবা জিকির করুল্লাহ এই কলে মার বান্ধ বেলা কাজে লাগবে মরুন বেলা এই কলে মার রোশনীতে কবর কবে তোমার উজালা ইলা

উপস্থিত আজকের রিজা সম্মানিত সন্মানিত সভাপতি সাহেব মোহাম্মদ ডক্টর মোহাম্মদ সেলিম রিজা সাহেব বারাকাল্লাহ আর জলসার প্রধান অতিথি হাজি মুক্তার হুসেন সাহেব মোল্লা বারাকালি হায়াতি সকলের কনামিক উপস্থিত দিন তারপর হিচগার আল্লা ভাইরা পর্দার অন্তর আড়ালে মাহিল সোমবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিশি মাথার মকুট মা ও বোনেরা আমার ছোট্ট চিহ্নের ছোট ভাইরা সমবয়সী চিহ্নের সমবয়সী বন্ধু আমার মুরব্বী দিরা সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন সর্বপ্রথম সেই মহান আল্লাহ তালা লক্ষ কোটি সুকুরি এবং প্রশংসিত যিনি আপনাকে আমাকে মনোনীত করে আফসুরুল কোরআন মাহফিলের মধ্যে আশা এবং বসার শুরু করে দিয়েছেন তাতে আপনারা খুশি না বেদা ওম না বেশি সমস্যার উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ মানবতা মুক্তি দু তাখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো না বললে হারাম হতো তা ফেলে আর সে চলে যেত সোভান একটু জোর কর এমন একজন নবীর উম্মত করে আল্লাহ পাঠাইছে এই নবী এসে দুনিয়ায় কি কাজ করছে আল্লাহর নবী দুনিয়ার বুকে এসে বিধবাকে আশ্রয় দিছে বস্ত্রহীলকে কামড় কাপড় দিছে রোগের চিকিৎসা করছে এতিম থেকে সহযোগিতা করছে দিনের প্রসার করছে সোভান একটু জোর কর আল্লাহ নবী এই জমিনের বুকে এসে মরা সমাজটাকে সঞ্জীবিত করেছেন যে সমাজের মধ্যে ভাই ভাই গন্ডগোল স্বামী স্ত্রী গন্ডগোল পাড়া প্রতিবাসী গন্ডগোল মাবলা মকদ্দমা জজ হাইকোর্ট সিভিল কোর্ট দেখে না আসে বর্ষা কত বাড়ি এক গ্রাম থেকে আর এক গ্রামে যাইতে লাগে জানা জানি বাংলার কিছু নারীরা নামাজ পড়ে নামি বাচ্চন সারি ভালো করে জানি ওরা শয়তানের নানি আল্লা কাদের গনি আল্লা কাউরে খায় দুধ বাতে কাউর গনি ওরাই স্বামী চিল্লকন ঠিক কিনা সেই নবী এত সুন্দর ভালো কাজ করেছে সেই নবীর কারা কারা রাজি বিহার টান টান করে দেখানো দেখি আপনার মানে এই মুহূর্তে হওয়া গেল ধরনের লোক নবীর দলের কর্মী দুনিয়ায় যত গুণী নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মীরা তা নেতাকে জানাই ওয়েলকাম স্বাগতম শুভেচ্ছা আমরা বাংলার জমিন থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ্য করি দরুদ সালাম সকলই পড়ুন সাল্লু আলিহ সালাম সর্বপ্রথম জানতেছে আমার ভাইয়ের আত্মীয়রা সকলে ভালো আছেন আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন তবে আপনাদের পবিত্র জবান থেকে এগুনাগা বাক্স আনসারির জন্য কাজ করে দোয়া করুন অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দুই চারটি কথা আমার মনিক আমার রব আমার সৃষ্টিকর্তা আমার বিধানদাতা আমার হৃদিক দাতা আমার জবান থেকে যেন বের করে দেয় সকলেই কনামিন আর একটি বার বলুন একটু জোরে বলুন আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিকার মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইংসা আল্লাহ ভূমিকা যাবই না সরাসরি ওজে যাবো কারণ যেহেতু রাত সাড়ে এগারোটা আমি প্রথমে বলছিলাম যে আপনারা যে অবস্থা এটা কালেকশনের মাহফিল না ছোট ছোট সোনামনি একেবারে ছোট আমার মনে হয় কিছু কিছু ছেলেরা দেড় বছর দুই বছর আগে দুধ খাওয়া বাদ দিছি না না ফিটের দুধ আমার এক নাতি আছে ছয় বছর বয়স এখন ফিটের দুধ খায় আপনারা দিকে নিয়েন না সেই সমস্ত বাচ্চা আমার ওয়াজের বয়স বত্রিশ বছর এত ছোট ছোট বাচ্চারা যে এই ধরনের কাজ করে মা সহ আমার জীবনের প্রথম দেখলাম আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ মা সহ এই সন্তানদেরকে জান্নাতে নসিব করে জনগণ আমি তার মাদের যেন আল্লাহ মা খাদিদার সাথে জান্নাত নসিব করে আমিন তাই সেই সমস্ত ছোট ছোট বাচ্চারা মাহিল করছে এখান থেকে আমি আপনাদের আর ভূমিকা না নিয়ে আলোচনার দিকে চলে যাবো ইংসা আল্লাহ একদিন দিয়ে হেঁটে যাচ্ছে দেখা যায় উঠনি গাছের সাথে আল্লাহ রসুল চা দেখলেন যে একটা উটনি আল্লাহর কাছে দরখাস্ত করলেন যে আল্লাহ তুমি জবান খুলে দাও রসুল ফাঁক দিয়ে দেখতেছেন উঠনি একটা বান্দা আছে রসুল যাচ্ছে উঠনি দরখাস্ত করলে আল্লাহ আমার জবান খুলে দেওয়া আমি তোমার হাবিবের সাথে দুইটা কথা বলি বলতে চাই আল্লাহ উনি সবান খুলে দিলে উত্নির জবান খুলে গেলে সব ভালো এটা উত্নিদে কে বলে রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আল্লাহ নবী বললেন কে আমার রসুল রসুল বলে ডাকে উত্নি বলে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লা আমি আপনাকে ডাকলাম ক নগী আল্লাহ নবী বলে উতনি রে কি জন্য তুমি ডাকছো উত্নি বলেনবী গো আপনি একটু আমার কাছে আসুন আল্লাহ রনবী উত্নির কাছে গেলে যা লক্ষ্য করে দেখে উত্থিত শরীর থেকে গায়ের পশংটা উঠে গেছে চামড়াটা বাদন ফেটে গেছে রক্তগুলো ঝর আপনার টাচ টাস করে জমিনে পড়ছে আল্লাহ নবী বলে উতনিরে এইভাবে তোমাকে কে মারলো কে তোমাকে আঘাত করলো উতনি চোখের পানি ধরে রাখতে পারে না বলে রাসুলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ও নবীজি ও নবীজি

আপনি ব্যক্তি তো কেউ বোঝেনা নবী আপনি এখানে যাচ্ছেন আমি আপনার আযাব হতে মাপলা দায়ের করলাম নবী আপনি নিজ বিচার করে দেন আমার মালিক কেন প্রত্যেকদিন বা ফর নামাজ পড়া আমাদের এমনি কুরে পিটা ও নবীজি আপনি নিজ বিচার করে দেন তিল্লা পান আল্লাহু আমার নবী উটরের মালিক মালিক কে কে বলে উটরের মালিক

নবী গো কখন আপনি আমার বাড়ি আসছেন আপনি আগে কেন আমারে বললেন আপনি আমার বাড়ি আসবেন গো নবী দিয়ে আপনার জন্য আমি খানা পিনা রান্না করে রাখতাম আমার বিশ্ব নবী আমার বাড়িতে আছে আল্লাহ নবী বললেন না আমি তোমার বাড়িতে আসার জন্য নিয়ত করি না আর তোমার এখানে যে আসবে এটাও আমি জানি না তবে এই রাস্তা দিয়ে আমি যাইতেছিলাম এই উঠনি আমার কাছে মাপলা দায়ের করেছে আমার আদালতে এই উঠনিটা মামলা দায়ের করেছে তুমি প্রত্যেকদিন বাদ ও ফজর নামাজ পড় তোমার উটনীটাকে কেন পিটা এমনি করে কেন পিটে এবার উটনের মালিক বলে নবী আপনার আদালতে যখন মামলা দায়ের করেছে নবী গো আপনি উটনীটাকে জিজ্ঞাসা করেন আমি উত্নীটাকে কি জন্য পিটাই আল্লাহ নবী বলে উঠনি তুমি বলো তোমার মালিক নামাজ এমনি করে এবার উত্তিটাকে বলে নবী গো আমি তো মালিককে না বরং মালিক আমারে পিটায় ও নবীজি আপনি উটের আমার মালিকের কাছে জিজ্ঞাসা করেন আমি তো মালিককে পিটাই না মালিক আমাৰ পিটাই আমাৰ কিয় অপৰাধ পায় আল্লাহ নবী বললেন উঠনির মালিক তুমি বলো তোমার উঠনি কি অন্যায় করে এই কারণে তুমি এমন করে পিঠে মানুষ এই রকম করে মাথা পশু পাখি বাইরে বাংলাদেশে এমনও মানুষ দেখছি আমি যখন সত্য ছিলাম আমি কিন্তু বাদান গৃহস্থর বাচ্চা এমনও মানুষ ছিল আগে কার গরুকে বাদান খাইতে দেয় নাই আগে কার গরু গুণি বাদান ছিল বাদান আপনার হাল ভাই তো গরু কতগুলো গরু বাদান শরীর নিয়ে লড়তে পারে নাই এমন পিঠে নিয়ে পিঠে কি আপনারা আমি নিজে দেখছি আমি তো হাল বাইছি আমি গেরসের সন্তান আমি নিজে হাল বাইছি গরু কষ্ট করতে করতে জমিনে শুয়ে পড়ছি মনে হয় আমি হাল বাইছি আমার ইজ্জত চলে গেল মনে হয় তাই না না চলে গেল মন চোর করে ভরাইছে হাল বাইছি চুরি তো করি নেই আমাদের দেশে অনেক নেতাই চুরি করে কতবার বর্তমান যে স্মৃতি শুরু হয়ে গেছে কিছু কিছু কর্মীরা কিছু কিছু দলের লোক নিজের ফকিরের টাকা দিয়ে রাজনীতি করে আর কিছু কিছু দলের লোক খাওয়ার জন্য মানুষের পিছনে কুত্তর মতো করে তাহলে ওদের যদি ক্ষমতা দেওয়া যায় তাহলে ওরা কি করবে কর আমার কথা যদি ওভারটেক করে তোমাকে তোমাকে কেউ কেউ ভালো বলবে কর তুই একজন জ্ঞানী মানুষ শিক্ষিত মানুষ তুই অবমানা এই ধরনের কথা বলতেছ তুমি মুহূর্তে নষ্ট করে দিলে খালি তুমি যে আমার ওয়াজের মুঠ নষ্ট করলে তাই না আর কত মানুষের হক নষ্ট করছো আল্লাহ জানে তুই জানিস মানে ওর কাছে আছে টাস হ্যাঁ আমি জানি ভক্ত দেই তো মার কি জানি বলতেছিলাম ハイレマー。